ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি রাসূল হন, আমি জানি গুল সাহেবের সাথে আপনি কথা বলতে পারবেন।
লাইট বন্ধ কর।
নূরের নবী কয়, গুল সাহেব তাইলে সে জানতে চায় আমি কে?
এলাডি কিছু হইতো না, এলাডি কিছু হইতো না,
তোমার কাছে আমি নির্দেশ করছি, বলে দাও তুমি কোন প্রভুর ইবাদত করো। গুল সাহেব ডেকে বলে আরবি ভাষায়, আল্লাযী ফিস সামাই আরশুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি।
লাইট বন্ধ কর।
আরবি ভাষায় কয় আল্লাযী ফিস সামাই আরশুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরশ আসমানে। সুবহানাল্লাহ। আমার নূরের নবীকে আরো কিছু কইবিনি? গুলশাব দিকে বলি, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে আর একটু কইতাম।
আমার এটা শেয়ার কর, এই যাইব
কয় বলো। কয় অফিল আরদি সুলতানুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যেই আল্লাহর ক্ষমতা জমিনে।
তোর বন্ধু বান্ধব সবাই দেখতে পারবো।
নূরের নবীকে আরো কিছু কইবিনি? কয় অনুমতি পাইলে কইতাম। এই কথা কথা। বহুদিন পর আল্লাহ মানুষদেরকে ফাজিল পাড়ায় এইভাবে বসাইছে, এইভাবে আর ছয় বছর আমি দেখি নাই আজকের মতো বসা। আমার বাইরে রে বন্ধুরা রে বাবাজিরা রে, গুলশাব রে নূরের নবীকে আরো কিছু কইবিনি? গুলশাব দিকে বলে আর একটু কইতাম। কয় তাই বল, কার ইবাদত তুই করো? গুলশাব ডেকে বলে অফিল বাহারি সাবিলুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যেই আল্লাহর ক্ষমতা, যেই আল্লাহর রাস্তা সাগরে। নূরের নবীকে আরো কিছু কইবিনি? কয় অনুমতি দিলে কইতাম। আমার নূরের নবী কয় তাইলে বলো। গুলশাব ডেকে বলে অফিল জান্নাতি রহমাতুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যার রহমত জান্নাতে। আমার নূরের নবীকে এই গুলশাব আরো কিছু কইবিনি? গুলশাব ডেকে বলে পাঁচ নম্বরে অফিন নারি আযাবুহু, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আযাব জাহান্নামে। গ্রামের লোকটা কয় নবী গো, অর্ধেক অর্ধেক হয়ে গেছে, আমি মোটামুটি অর্ধা অর্ধেক পজিটিভ হয়ে গেছি, আর একটু জানতে চাই। কয় কি জানতে চাও? কয় একটা ঘোষণা দিয়া তারপরে জানতে চাই। বুঝতে পারছি মানুষ আপনার সাথে বেয়াদবি করে, মানুষ আপনার সাথে বেঈমানি করে, পশু পাখি আপনার সাথে বেঈমানি করে। দেখো নবী, আমি বুঝা ফেলাইছি, এখন আর একটু জানতে চাই। আল্লাহর ব্যাপারে পাঁচটা ঘোষণা দিল গুল সাহেব, আপনার ব্যাপারে কিছু শুনতে চাই। নূরের নবীকে গুল সাহেব আমার ব্যাপারে যা জানো তাই কও। গুল সাহেব ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আমি যা এই কই যাই, এই, এই, বসো না, তুমি জোয়ান মানুষ, কে তোমার ডায়াবেটিস ডায়াবেটিস করে দিবে?
বসো, কারণ এই পরিবেশ এই ছয় বছর আর হয় নাই তো। আমার আব্বারা বাবারা, গুলশাব ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনার ব্যাপারে বলবো। কি বলবি, কি জানোস? কয় আনতা রাসূলু রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। গুলশাব কয় আনতা রাসূলু রাব্বিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলেন আমার আল্লাহর রাসূল। গ্রামের লোকটা চোখের পানি ছেড়ে দিয়েছে, হায় হায়, আবু জাহেলের সঙ্গ পান্ডুরা কি কয়, আর একটা গুল মইরা গেলে জান্নাতও নাই জাহান্নামও নাই। ওই গুল সাপ নূরের নবীর সাক্ষী দেয়, আনতা রাসূল রব্বিল আলামিন। আমার নূরের নবী কয় আরো কিছু জানো নি? গুল সাপ কয় আর একটু জানি। কয় তাইলে কও। কয় অখতামান নাবিয়িল, আপনি হইলেন নবীদের মধ্যে শেষ নবী। মানুষ বেয়াদবি করলো, বেঈমানি করলো, কেমনে আবু জাহেল ঘোষণা করলো। গুলশাবের কথা কইলাম, আর কি কথা কইছি? কুকুরের কথা কইছি, খেজুর গাছের কথা কইছি, আর আবু জাহেলের কথাও কইছি, হ্যাঁ রামের কথাও কইছি, পাথরের কথাও কইছি। বাবারে ও আব্বা, আব্বা এখন আর এক মানুষের কথা কই। মানুষ আবু জাহেল ঘোষণা দিছে, আমার ভাতিজারে যে শেষ করতে পারবি তারে একশত লাল উট পুরস্কার, লাল উটের দাম বেশি সৌদি আরবে, একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। এক বদ্য সুঠাম দেহ, উষা লম্বা শক্তিশালী যুবক দাঁড়ায় কয় আমি পারবো। নাউজুবিল্লাহ জোরে কন। মানুষ গেছে দেখতে, কয় আজকে আমাদের বাপদাদার ধর্ম যে চুনকালি দিছে, আজকে তার বিদায় করা হবে জমিন থেকে। নাউজুবিল্লাহ কন। এই চিন্তা করে সবাই দেখতে গেছে, বেদ্যটায় তলোয়ার নিয়ে গেছে। আমার নূরের নবী গাছের নিচে শুয়ে আছে, অথচ গাছের ডালায় নবীরে বাতাস করে, বেদ্যটায় বুঝে না। সুবহানাল্লাহ। দোপায়া জানোয়ার, এগুলার তো মানুষ বলা যায় না, দোপায়া জানোয়ার কওয়া উচিত। কথা ঠিক কিনা রে বাবা? রাগ হইয়েন না, অলিউল্লাহ সব তো ভদ্র মানুষ, মানুষের জানোয়ার কেমনে কইল? আমি কই না, আমার আল্লাহ নয় পারা তেরো পৃষ্ঠার মধ্যে আল্লাহ কয় ওলা কথা দাঁড়া লি জাহান্নামা। আহা, আমার আল্লাহ কয়, ভুলে গেলাম, ও মনে হয় ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা।
চোখ আছে কিন্তু ভালো কথা চোখ দিয়া দেখে না, আছে না? সত্য কথা চোখ দিয়া দেখে না। আমি জানো কয়। এরপরে কেউ ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, কান আছে সত্য কথা কান দিয়া শোনে না। আমার আল্লাহ কয় এরা তো মানুষ না, উলাইকা কাল আনাম, এরা হলো চাইর পায়া জানোয়ারের মতো। কেডা কয় গো বাবা? নাইলে নবীর উম্মত হইয়া নবীরে চিনে না, এইটা কি মানুষ থাকতে পারে বলেন? আল্লাহ কয় কাল আনআম, এরা হলো চার পায়া জানোয়ারের মতো।
অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। দেখো তোমাদের জন্য এসব ব্যবস্থা।
এরপরে আল্লাহ কয় উলাইকা হুমুল গাফিলুন, শুধু জানোয়ার হই না, এরা হইল গাফেল।
তাছাড়া আমি চেষ্টা করবো যতক্ষণ শোনানো যায় ততক্ষণ দেখানোর জন্য চেষ্টা করবো আর কি আর কি।
ওই গাফিলদের এক গাফিল গেছে, যায়া দেখতেছে নূরের নবী ঘুম মোবারক, কিন্তু গাছের পাতা নূরের নবীর গাছের ডাল থেকে নিচের থেকে নিজের থেকে নেমে নেমে নিচে নেমে নূরের নবীরে ছায়া দিছে, নূরের নবীরে বাতাস দিচ্ছে, তারপরও বেদ্যপটাই নবীরে চিনে না। বন্ধুরা রে, আমার তলোয়ার উঁচু করেছে আমার মায়ার নবী হায়াতুন নবী জিন্দা নবীরে। আল্লাহ কোরআনে বলছে ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কোন মানুষ আপনার অনিষ্ট করতে পারবে না, আপনাকে ক্ষতি করতে পারবো না, আমি হেফাজত করব। ওই নূরের নবীরে কর তলোয়ার নিয়ে কষ্ট দিতে গেছে, আমার আল্লাহ কা জিবরাইল ওর তলোয়ারও ধরো, বেয়াদবেরে কানা কইরা দাও। মারহাবা। আমার ভাইরা, আল্লাহর শ্রেষ্ঠ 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 ফেরেশতা জিবরাইল তলোয়ার ধরছে, বেয়াদবের তলোয়ার নামাইতে পারে না, তলোয়ার নামাইতে পারে না, আঙ্গুল দিয়া দোনোটা চক্ষু অন্ধ করে দিছে। আল্লাহ কয় যত ব্যথা আছে সমস্ত ব্যথা একসাথে আমি আল্লাহ দিয়া দিলাম। চক্ষু কানা দেখে না, হাউমাউ কইরা কান্দে, কয় আমারে নে, আমারে ধর। যারা নূরের নবীর মারা দেখতে আসছিল তারা পলাইতাছে, কয় সর্বনাশ, কোপ দেয় নাই, কোপ লাগে নাই, শুধু তলোয়ার উঁচা করছে। এইদিকে মারে বাবারে গেছি রে, উপায় নাই, তাড়াতাড়ি সর, না জানি ওই বাতাস আমাকে ওদিকেও আহে, না জানি আমরাও কানা হই, না জানি আমরাও কানা হয়ে যাই। এই চিন্তা করে সবাই দৌড় মারছে, ডাকে হে আবু জাহেল, সব দৌড় মারছে, হে উতবা, একটাও নাই, গেছে গা। হে সাহেবা,
গেছে ফুল ভাগছে।
সব ভাগছে, না জানি বাতাস আমার দিকেও আস, এই পাগলারে নেওয়ার কেউ নাই।
সব ভাগছে।
শেষ পর্যন্ত একজন আইসা বাড়িতে পৌঁছাইয়া দিছে। বাড়িতে পৌঁছাইয়া দেওয়ার পরে
জমিন না
হ্যাঁ, একটু আইনা একটু হারা করে।
ব্যথা তো কমে না, চোখের পাওয়ার আসে না।
হয়েছে।
হ্যাঁ,
অসুবিধা হয় না হয়েছে।
হঠাৎ করে নূরের নবীর সাথে বেয়াদবি করার কারণে এই ঘটনা আমার আল্লাহ ঘটাইল।
কই বাড়িতে তুমি একটু এনে দেয়
আব্বাজি আরে একদিন যায় নিজেও ঘুমায় না,
দেবো না।
তোমার আগে টাকা দেবো।
বাড়ির বাচ্চারাও ঘুমাইতে পারে না। দুই দিন গেল, নিজেও ঘুমায় না, বাড়ির অন্য মানুষও ঘুমায় না।
লাইটটার সাথে সাথে দে, তাহলে দেখবো।
এইভাবে তিন চার দিন চলে গেল, বাড়ির মানুষ অতিষ্ঠ হয়ে গেল।
লাইটটার সাথে সাথে দে।
আল্লাহ যেন কাউকে আমি সহ এইরকম প্যারালাইজ বা এইরকম রোগী কাউরে আল্লাহ না বানায়। আল্লাহ যেন ইমানের সাথে হঠাৎ হঠাৎ যেন আল্লাহ আমাদেরকে নিয়ে যায়। সকলে মহব্বতে বলুন আমিন। কারণ নিত্য অসুখ কিন্তু মানুষ দেখে না, এটা বাবা হোক মা হোক, কথা বলেন। দুই দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস, এরপরে কিন্তু তার খবরও নেয় না। মাই কি নাস্তা খাইবো না খাইবো না, এই খবরও নেয় না। এই জন্য আল্লাহর কাছে দোয়াটা সবসময় করবেন, আমিও করি যে আল্লাহ কোনো সময় এই শুয়া থাকার অবস্থায় কোনো রোগ দিও না, যেই রোগে মানুষ আমাকে অবহেলা করবে, ঝাড়ু জুতার পিটান দিবে।